প্রতারণার নিশানায় এবার পানিহাটি পৌরপ্রধান। পানিহাটি পৌরপ্রধান সোমনাথ দের ছবি, নাম ব্যবহার করে ভুয়ো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে পানিহাটির বিভিন্ন ওয়ার্ডের পৌরমাতাদের কাছে টাকা দাবি করা হয়। সন্দেহ হয় ৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝর্ণা ব্যানার্জি সরাসরি পৌরপ্রধানকে ফোন করলে জালিয়াতির ঘটনাটি প্রকাশ্যে আসে। আর এইভাবেই ১ নম্বর ওয়ার্ডের পৌরমাতা জুলু সরকারের এবং পাত্র এবং প্রতারকদের বার্তা পান। লিখিত অভিযোগ ভিত্তিতে খড়দা থানার তদন্ত শুরু করেছে। সংশ্লিষ্ট নম্বর নাইজেরিয়ার। এর আগে বিদেশি নম্বর থেকে পৌরপ্রধান সহ অন্যান্য জনপ্রতিনিধিদের হুমকিও দেওয়া হয়েছিল। ফলে উদ্বিগ্ন ছড়িয়েছে পুরো পৌরসভা জুড়ে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওকে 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 ওকে, ঠিক আছে, ওকে ওকে, এক্ষুনি বেরোচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে, ওকে। হ্যাঁ, এবং অফিসাররা ছিল, আমরা আলোচনা করছিলাম বিভিন্ন ধরনের কাজকর্ম নিয়ে, ডেভেলপমেন্টের নিয়ে। ইন the time আমাকে 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝর্ণা ব্যানার্জি, তিনি আমাকে ফোন করেন যে সোমনাথবাবু, আপনি কি আমাকে ফোন করেছিলেন, একটু মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে, 50,000 টাকা আছে এরকম ব্যাপার? বললাম না, আমি তো সেটা করিনি। বললো এরকম আমার কাছে মেসেজ এসছে, এরকম আপনার 50,000 টাকা দরকার, ব্যাংক ডিটেলসও দিয়েছে, আমি সন্দেহ হওয়াতেই আপনাকে ফোন করলাম। বললাম না, আমি এরকম করিনি, আপনি ইমিডিয়েটলি আমাকে কপিটা স্ক্রিনশট নিয়ে পাঠান। সঙ্গে সঙ্গে তিনি পাঠান এবং আমাদের 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এই যে হোয়াটসঅ্যাপের এবং স্ক্রিনশটের এই যে কাগজটা কি লিখেছে সেটা 50,000 টাকা এবং তার ব্যাংক ডিটেলসও দিয়ে দিয়েছে এবং এই যে হোয়াটসঅ্যাপে আমার ছবিটা ব্যবহার করেছে, হ্যাঁ, করে তারা করেছে। এবং যেটুকু দেখতে বুঝতে পারছি 11টা নাম্বার থেকে ফোন, 11 নাম্বার, এই যে আমার ছবি লাগিয়ে, মানে ইন্টারন্যাশনাল নাম্বার এটা। এবং সঙ্গে সঙ্গে সন্দেহ হওয়াতে আমি এটা যেই কাউন্সিলরদের সঙ্গে শেয়ার করি, জুলি তখন বলে আমার সঙ্গে কাছেও সকালবেলা হোয়াটসঅ্যাপে, জুলি হচ্ছে আমাদের 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জুলি সরকার পাত্র, তার কাছেও এরকম মেসেজ যায়। ওরও সন্দেহ হয় যে দাদা তো এইভাবে কথা বলে না। ও আমাকে বলে শঙ্কুদা আমাকে এরকমভাবে সকালবেলা মেসেজ করেছে, আমি গুরুত্ব দিইনি, তোমাকে বলতাম মিটিং চলছে বলে বলিনি। তারপর তার কাছেও দেখলাম, দেখে সঙ্গে সঙ্গে আমি খড়দা থানার আইসি সাহেবকে জানাই এবং লিখিত কমপ্লেন আমি খড়দা থানায় জমা করি এবং সিপি সাহেবকেও জানাই। সিপি সাহেবের সাথে কথা হলো এইমাত্র। অতএব এর আগেও একবার হয়েছিল এরকম, দত্তপুকুর থেকে ধরা পড়েছে। এটা আমি জানতে পারলাম বলে যে আমার কাউন্সিলর আমাকে জানালো। তাই আমি আপনাদের মধ্যে দিয়ে আমি সাধারণ মানুষের কাছে এবং যাদের কাছে আমার নাম্বার বা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে ফোন যাবে তাদেরকে বলবো একটু সচেতন থাকতে এবং যদি কোনো রকম এরকম ফোন যায় সঙ্গে সঙ্গে যেন আমাকে কন্ট্যাক্ট করে এবং কোনো রকম যেন এরকম এই যারা এইসব ঘটনার সঙ্গে যুক্ত তাদের ফাঁদে যেন না পা দেয়।
টাকা পয়সা লেনদেন বা যে কোনো ব্যাপারই যদি একবার কোনো হোয়াটসঅ্যাপ কল যায় আপনাদের কাছে বা মেসেজ যায়, সঙ্গে সঙ্গে যেন আমাদের সঙ্গে একবার আমার সঙ্গে অন্তত কন্ট্যাক্ট করে।
কত টাকা চেয়েছিল?
এটা 50,000 টাকা চেয়েছে, সে তার অ্যাকাউন্ট নাম্বারও দিয়ে দিয়েছে। এবং এরা যেভাবে ইংলিশে মেসেজ করেছে, আমার যতদূর মনে হয় এরা ইংলিশটাও ভালো জানে না, এরা ট্রান্সলেট করেছে, ওদের ভাষাকে দিয়ে ট্রান্সলেট করেছে। এবং নাম্বারটা নিয়ে যখন আমি কমপ্লেন করতে যাই দেখি 11টা নাম্বার, 84947015513, ইন্টারন্যাশনাল কল নাম্বার। এবং ইন্ডিয়ান ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, আইএফসি কোড দিয়েছে, দিয়ে 50,000 টাকা ক্লেম করেছে। এই যে চিঠিটা,
তাদের তরফ থেকে টাকা দেওয়া হয়নি তো?
না, টাকা না দেওয়াতে তিনি তার সন্দেহ হয় যে চেয়ারম্যান আমার কাছে 50,000 টাকা চাইবে, এটা সন্দেহ হওয়াতে তিনি আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে, যার ফলে আমরা জানতে পারি। অতএব কার কাছে কি ফোন যাচ্ছে, কারা কি করছে যদি না বলে আমরা জানতে পারবো না। অতএব এই যারা ফ্রড করছে, যারা যুক্ত আছে, আমি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে বলছি, চেয়ারম্যানের হোয়াটসঅ্যাপ ব্যবহার করে, চেয়ারম্যানের ছবি ব্যবহার করে যারা করছে তাদের বিরুদ্ধে আপনারা সচেতন হন। শুধু চেয়ারম্যান কেন, যে কোনো ব্যাপারে যদি আপনাদের কাছে হোয়াটসঅ্যাপ যায় বা পয়সা কড়ি বা আর্থিক লেনদেনের ব্যাপারে বা মানিটারিং কোনো প্রবলেম থাকে, সঙ্গে সঙ্গে যেন ফোন করে আপনারা আগে জেনে নেবেন, তারপরে সেই ফাঁদে পা।
দেখছেন 24 ঘন্টা INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা INDIA টিভির পর্দায়। নমস্কার।